তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কোথায় এসছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমি এসছি বড়মার মন্দিরে। তো বড়মার মন্দিরের এটা হলো এন্ট্রি গেট। আদৌ কি এই এন্ট্রি গেট দিয়ে ঢোকা এতই সহজ? আমার কত কষ্ট হয়েছে আর আমি কি করে এই মন্দিরের ভিতরে এন্ট্রি নিয়েছি সেটাই পুরো ভিডিওটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করেছি। না দেখলে সকলেই কিন্তু মিস করবে। উনি হলেন আমাদের সকলের মা, জগতের মা, আমাদের বড় মা। তো চলো ভিডিওটা স্টার্ট করি চটপট করে।
Welcome back my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা চলে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি দেখতে দেখতে তোমাদের সকলের সঙ্গে পুরো ভিডিও।
চলো, তুমিও যাবে আমার সাথে ঘুরতে? যাবে? চলো চলো, ঘুরু ঘুরু। আচ্ছা চলো। এই হলো আমাদের নৈহাটি স্টেশন। আর এটা দেখছো 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে থামলো। তারপর 3 নম্বর থেকে আমরা চলে গেলাম সোজা 1 নম্বরের দিকে। আর এইখান থেকে হাঁটা পথে চলে যাওয়া যায় বড়মার মন্দির। অটোরিক্সা ধরলে 10 টাকা রিক্সা ভাড়া নিচ্ছে, কিন্তু হেঁটে গেলে সব কিছু দেখা যাবে। তাই হেঁটে হেঁটেই রওনা দিলাম মায়ের মন্দির। এখন বাজে সন্ধ্যে 5:30, তাতেই দেখো এত ভিড়। আর যারা যাচ্ছে এদিক দিয়ে সবাই কিন্তু বলাবলি করছে যে মায়ের মন্দিরে এখন গেলে পুজো দেওয়া সম্ভব না। কিন্তু আমি সবার কথা না শুনেও মায়ের মন্দির পর্যন্ত এত দূর যখন চলে এসেছি মায়ের দর্শন করবো ভাববে, কিন্তু এইখানে এত দূর চলে এসেছি। আর জুতো রেখে তাড়াতাড়ি করে ঠাকুরের জন্য ফল মিষ্টি এখানে কিনে নিচ্ছি। আর কেনার পরে এত লাইন দেখে আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসেছি, কারণ তখন বেজে গেছিলো অলরেডি 6:30। তারপরেই সেই 6:30টার দিকে আমি যদি লাইনে গিয়ে দাঁড়াই, রাত 10:30টাও বেজে গেলে হয়তো আমি বাড়ি ফিরতে পারবো না, এত লাইন। আর সেদিন ছিল শনিবার, তাই আমি কাঁদতে কাঁদতে সোজা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, মনটা আমার ভীষণ খারাপ হয়ে গেছিলো, কিন্তু আমি মনকে সান্ত্বনা দিয়ে পরের দিন আবার ঠিক চলে এসেছি। আর দেখো লাইনটা পুরো পড়েছে গঙ্গার ধার থেকে, আর এখান থেকে লাইন কিছুতেই সরছিল না, মানে দাঁড়িয়ে থেকে থেকে পুরো ক্লান্ত হওয়ার মতন অবস্থা। আর দুধারেই দুটো বিয়ে বাড়ি ছিল, আর এখানে সব কনে যাত্রী বরযাত্রী সবাই আসছিল। আর এখানে দেখো বরের গাড়িও সাজিয়েছে। আর এগুলো দেখতে দেখতেই এতটা দূর চলে এসেছি। তারপরে কিন্তু প্রচণ্ড ক্লান্ত আর টায়ার্ড লাগছিল, কারণ রাস্তা যেন কিছুতেই শেষ হচ্ছিল না, তাই একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম। কিন্তু বলে না, ধৈর্যের ফল মিষ্টি হয়, তাই দাঁড়িয়ে থাকতে থাকতে ঠিক মেন রোডের দিকে চলেই এলাম। তারপরে কিন্তু মনে একটু শান্তি পেলাম। আর এইখানে দেখো চারিদিকে কত দোকানপাট খুলেছে, তাই আমি ভাবলাম যে কিছু কেনাকাটা করি। আর এইখানে আমি আমার মা লক্ষ্মীর জন্য একটা চূড় কিনে নিলাম। আর অনেক কিছু ছিল, কারণ দামও অনেক বেশি বলছে যেহেতু, তাই নিলাম না। কিন্তু আমার মা লক্ষ্মীর যেহেতু হাতের চূড় ছিল না, তাই একটা চূড় মা লক্ষ্মীর জন্য এখানে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ উনি আবার বক্সও খুলছে না, কারণ লাইন এত ভিড়, উনি সামাল দিতে পারবে না হয়তো, তাই কিন্তু এখানে করেনি। আরও অনেক কিছু কিনেছি,
যেমন ডামরু কিনেছি একটা, তারপরে আমি আমার গোপুসোনাদের জন্য লাইনে দাঁড়িয়ে কিছু খেলনাও কিনে নিয়েছি।
এই করতে করতে একদম মায়ের মন্দিরের কাছে চলে এসেছি। এটা একদম বাস্তব সত্য কথা,
আর যতক্ষণ না মা টানবেন ততক্ষণ কিন্তু মায়ের দরজার সামনের থেকেও কিন্তু সবাই রিটার্ন চলে আসে, ঠিক যেমনি আমি রিটার্ন চলে এসেছি। কিন্তু যাই হোক, এখন যখন মায়ের কাছে এসেছি, এই যে 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে যে ক্লান্ত হয়ে এসছি, এই সেই ক্লান্তটা কিন্তু আর ক্লান্ত লাগছে না। আর এইখানে কিন্তু মায়ের মন্দিরের ভেতরে ঢুকে পড়ছি, আর ভেতরে ঢুকেও কিন্তু আরও বীভৎস লাইন, সেই লাইনটাও কিন্তু খুব সুন্দর করে আমরা পার করে গেছি, কারণ ভেতরের লাইনটা কিন্তু একটুকু দাঁড়াচ্ছিল না, হাঁটা পথেই লাইন ছিল। সেই আনন্দে আনন্দে কিন্তু মায়ের মন্দিরে দর্শন করে নিলাম। এক বছর আগে মায়ের মন্দিরে গেছিলাম পুজো দিতে, আর ঠিক এক বছর পর মায়ের মন্দিরে আবার এসেছি পুজো দিতে। আর এইখানে দেখো ভগবানের মন্দিরে এত এত আলতা সিঁদুর সব পড়েছে, এগুলো সব প্লাস্টিকে করে বেঁধে বেঁধে রেখে দিয়েছে। তো এইখান থেকে আমি একটা আলতার একটা সিঁদুর নিয়ে নিলাম। আর তারপরে এই ভেতরে ঢুকে দেখো কি সুন্দর লাইনটা হচ্ছে, এটা হলো কি পরিক্রমা লাইন, যেটা বলে ঘুরে ঘুরে মায়ের দর্শন করে, ঠিক সেইভাবেই পরিক্রমা করার মতন লাইন হচ্ছে। এটাই অ্যাকচুয়ালি নিয়ম, যে পরিক্রমা করে মায়ের দর্শন করো। পরিক্রমা করেই কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করে নিলাম, আর এইখানে মায়ের দর্শন করে নিচ্ছি। তো তোমরা সকলেও এখানে মায়ের দর্শন এখান থেকেই করে নাও। জয় মা কালীর জয়, জয় মা বড় মার জয়, জয় রানী মায়ের জয়।